গানপাগল মানুষ আইয়ুব বাচ্চুর জীবনের শেষ বারো দিন। আর দশজন কিশোরের মতো ফুটবল বা ক্রিকেটে নয়, চট্টগ্রাম শহরে জন্ম নেয়া আইয়ুব বাচ্চু শুধু গান আর গিটারে মেতে থাকতেন। তারপর উনিশশো তিরাশি সালের এক বিকেলে মাত্র ছশো টাকা নিয়ে ঢাকায় এসেছিলেন তিনি। উঠেছিলেন এলিফ্যান্ট রোডে এক হোটেলে। নিঃসঙ্গ সেই হোটেলবাসী বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের অপ্রতিদ্বন্দ্বী তারকা হয়ে উঠলেন প্রতিভা আর কঠোর পরিশ্রমে। গিটার হাতে মঞ্চে ডাইলে অগুনতি দর্শক কণ্ঠ মেলাতেন তার সঙ্গে। তার গিটারের ঝনাৎকারে বিদ্যুৎ বয়ে যেত তরুণ তরুণীদের শিরা উপশিরায়। সেই চিরতরুণ গানের মানুষটির কণ্ঠ স্তব্ধ হয়ে গেল দু হাজার আঠারো সালের ঠিক এই দিনে, আঠারোই অক্টোবরের সকালে। মাত্র ছাপ্পান্ন বছর বয়সে আইয়ুব বাচ্চু মারা গেছেন। ছশো টাকা নিয়ে ঢাকায় আসা মানুষটি অগণিত মানুষের ভালোবাসা নিয়ে ফিরে গেলেন চট্টগ্রামে নিথর দেহে। রেখে গেলেন পঁয়ত্রিশ বছরের স্মৃতি। সুখে আনন্দে গৌরবে কাটানো পঁয়ত্রিশটি বছরের মধ্যে যেমন রয়েছে তার সংগ্রাম, তেমনই রয়েছে বেদনা, মান অভিমান আর রোগ শোকে ভোগার ঘটনাও। জীবনের শেষ বারোটি দিনের হিসাব নিকাশ করলে পাওয়া যাবে এক জীবনের আইয়ুব বাচ্চুকে, যে বারো দিনে আছে গান নিয়ে উৎসবে মেতে থাকার মুহূর্ত, আছে রোগে ভোগার গল্প, আছে গিটার জাদুকরের নতুন গিটার কেনার গল্প। সেই বারো দিনের খবর আজ আবার জানব। এমনিতে শরীরটা ভালো যাচ্ছিল না বাচ্চুর। শরীরকে অবশ্য খুব বেশি পাত্তা দিতেন না গান পাগল মানুষটি। বেশি চাপ নেওয়া বারণ ছিল ডাক্তারের। শরীরে অস্বস্তি ছিল, হাসপাতালে যাওয়ার প্রস্তুতি নিয়েও যাওয়া হয়নি। এর মধ্যে দু হাজার আঠারো সালের ছয় October Bangladesh Association of Software and Information সার্ভিসেসের বেসিসের আয়োজনে হাতিরঝিলের অ্যাম্ফি থিয়েটারে দিনব্যাপী ইউথ ফেস্টে এলআরবির সদস্যদের সঙ্গে নিয়ে গান শোনান আইয়ুব বাচ্চু। বেসিসের বিশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশ নিয়ে বাসায় ফিরতে ফিরতে রাত হয়। পরদিন অর্থাৎ সাত অক্টোবর হাসপাতালে ডাক্তার দেখাতে যান। পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার জরুরি ভিত্তিতে ভর্তি হওয়ার পরামর্শ দেন। জানা গেছে সেদিন তিনি হাসপাতালে ভর্তি হতে চাননি, কিন্তু চিকিৎসকেরা জানান তার শরীরের যে অবস্থা তাতে অবশ্যই ভর্তি হতে হবে। মনের বিরুদ্ধে ডাক্তারের পরামর্শে ওই দিন স্কয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে সিসিইউতে ভর্তি হন। এগারোই অক্টোবর পর্যন্ত সিসিইউতেই ছিলেন। এগারোই অক্টোবর বৃহস্পতিবার হাসপাতাল থেকে ছাড়া পেয়ে সোজা চলে যান এলআরবি অফিসে, অর্থাৎ এবি কিচেনে। সঙ্গে ছিলেন এলআরবির আরেক সদস্য মাসুদ। সেখানেই খাওয়া দাওয়া করেন। পরদিন শুক্রবার একদিন বিশ্রাম নিয়েছেন। শনিবার সকালের ফ্লাইটে চলে যান চট্টগ্রামে। ওই দিন চট্টগ্রামের জিইসি কনভেনশন সেন্টারে হয় এলআরবির শেষ কনসার্ট। সে রাতে চট্টগ্রামেই ছিলেন, অর্থাৎ দু হাজার আঠারো সালের তেরোই অক্টোবর শনিবার ছিল চট্টগ্রামে আইয়ুব বাচ্চুর শেষ রাত।
কনসার্টে অংশ নিয়ে পরদিন রোববার দুপুরের ফ্লাইটে ঢাকায় ফেরেন। চট্টগ্রাম থেকে ঢাকায় শেষ ভ্রমণ ছিল সেটি। শেষ ফেরার পথে আরেক কনসার্টের সূচি ঠিক হয়। এটি অবশ্য এলআরবির না, শুধু আইয়ুব বাচ্চুর। আসার পথেই ঠিক করেন আরেকটি গিটার কিনবেন। সহযাত্রী মাসুদকে তাগাদা দেন, গিটার লাগবে, ঢাকায় ফেরার আগে আগে যেন স্টুডিওতে গিটার চলে আসে। মাসুদ যোগাযোগ করেন বাদ্যযন্ত্রের বিক্রয় প্রতিষ্ঠান মেলোডিতে। স্টুডিওতে চারটি গিটার চলে এসেছে। সেখান থেকে বাছাই করে পঁয়ষট্টি হাজার টাকায় একটি গিটার কিনে নেন। স্টুডিওতে বসেই গিটারের টিউন অ্যালাইন ঠিকঠাক করেন আইয়ুব বাচ্চু ও মাসুদ মিলে। সেখান থেকে বাচ্চু চলে যান গান বাংলা অফিসের উদ্দেশ্যে, মাসুদ চলে যান নিজের বাসায়। একদিন পর অর্থাৎ ষোলোই অক্টোবর চলে যান রংপুরে। সন্ধ্যায় রংপুরে শেষবারের মতো মঞ্চে ওঠেন আইয়ুব বাচ্চু। সেখানেই নিজেই ফোন নিয়ে সেলফি তুলেছেন। সে ছবিতে দেখা যায় গান বাংলার জ্যেষ্ঠ সঙ্গীতশিল্পী জানে আলম, সঙ্গীতশিল্পী কৌশিক হোসেন তাপস ছাড়াও আরও কয়েকজন সঙ্গীতশিল্পী। পরদিন বুধবার দুপুরে ঢাকায় ফেরেন। রংপুরের কনসার্টে আইয়ুব বাচ্চুর শেষ গান ছিল এক আকাশে তারা তুই। মঞ্চে তিনি আরও গেয়েছিলেন আর বেশি কাদালে উড়াল দেব আকাশে। গানের কথাই যেন সত্যি হল, মাত্র একদিনের ব্যবধানে তিনি যেন আকাশে উড়াল দিয়ে চলে গেলেন। বিশ অক্টোবর বিকেলে চট্টগ্রামের বাইশ মহল্লা চৈতন্যগলি কবরস্থানে নিজের ইচ্ছানুযায়ী মায়ের কবরের পাশে সমাহিত করা হয় আইয়ুব বাচ্চুকে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী, অধ্যক্ষ ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.